আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলাম ফার্স্ট টাইম একটা ব্লগ নিয়ে। তো আমি প্রিন্স সুলাইমান সুমন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের আজারবাইজানের বাড়িটা কেমন। আমাদের বাড়িটি বাদামদা এলাকায়, এটা বাকু সিটি থেকে অল্প একটু দূর। আমার বাসাটা হাইওয়ে রোড থেকে 5 মিনিটের দূরত্ব। তো চলেন আমরা সবাই বাসাটা দেখে আসি। এই যে আমি বাসার দিকে উঠতেছি, একটু পাহাড় বেয়ে উঠতে হবে, ঢালু রাস্তা। ওই যে আমাদের বাসাটা দেখা যাচ্ছে সামনেই, কার পার্কিং করা আছে একটা। এখানকার আজারবাইজানের কারগুলো অনেক এক্সক্লুসিভ। চলেন বাসায় চলে যাই। আশা করি সবার এই ব্লগটা ভালো লাগবে। সবাই আমার পেজটাকে ফলো দিবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এই যে আমাদের এইটাই বাসা, অনেক সুন্দর একটি বাসা। এখন আমরা ঢুকবো আমাদের বাসার মধ্যে। চলে যাচ্ছি বাসার গেটের কাছে। তো এখন গেটটা আনলক করতে হবে, তো একটু ওয়েট। এই যে বাসার গেটটা আনলক করা হয়ে গেছে। প্রথমেই শুরুতে আমরা আলু বোখরা গাছ দেখলাম। এখানে বাসার মধ্যে অনেক ফলের গাছ আছে, আঙ্গুর ফল, তারপরে লটকন ফল, ডালিম গাছ, অনেক রকমের ফল। এই যে আমরা ডান পাশে যে ফলটা দেখতেছি, এই ফলটা খেতে অনেক সুস্বাদু। ছোট ছোট ফল, আর খেতে অনেক সুস্বাদু। এই যে আমাদের পুরোটা বাসা, ভিউটা অনেক সুন্দর, চারপাশ খোলা মেলা। এখন আমরা চলে আসলাম আঙ্গুর ফলের গাছের কাছে। এই যে দেখা যাচ্ছে ঝোপা ঝোপা ছোট ছোট আঙ্গুর ফল। এটা হইতে হয়তো বা আর এক মাস সময় লাগবে, এক মাস পরে আঙ্গুর ফলগুলো খাওয়া যাবে। এই যে দেখা, এটাই হলো গা আঙ্গুর ফল। এখন বাসার উপরে উঠবো। এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। আমার রুমটা চারতলাতে। দেখেন সিঁড়িগুলা, এটা দোতলা, আমরা উঠতেছি চারতলাতে।
আজারবাইজানের প্রত্যেকটা বাড়ি অনেক সুন্দর। তিনতলাতে উঠলাম, এই যে আমরা চলে আসছি চারতলাতে, আর একটু দূরে। এই যে আমরা আমার রুমের কাছাকাছি চলে আসছি। এই যে এটাই আমাদের রুম, এটা আমাদের রুম। এই পাশে কিচেন ঘর, বারান্দা, ব্যালকনি সবই আছে এই বাসায়। এই যে ব্যালকনি থেকে কত সুন্দর দৃশ্য দেখা যায়, কাস্পিয়ান সাগর এখান থেকে দেখা যায়, বাকু টাওয়ারও দেখা যায় এখান থেকে। ওই যে দেখা যাচ্ছে বাকু টাওয়ার।